আমরা কিন্তু ছোটোবেলায় অনেক মাছ ধরেছি, তাই আজকে হঠাৎ মাছের গল্প হতেই আমাদের অনেক ইচ্ছা হলো যে আজকে আমরা মাছ ধরতে যাব। আলহামদুলিল্লাহ আজকে আমরা মাছ ধরতে গিয়েছিলাম এবং অনেকগুলো মাছ পেয়েছিলাম। সবাইকে স্বাগতম, আপনারা কেমন আছেন? আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি একটি গাবলা নিয়ে রওনা হলাম মাঠের উদ্দেশ্যে এবং আমরা এখানে দাঁড়িয়েছিলাম রকনের জন্য। রকন গিয়েছে বাড়িতে বৃত্তি আনতে এবং ও বৃত্তি নিয়ে আসলেই কিন্তু আমরা বিলের উদ্দেশ্যে রওনা হব। ও কিন্তু বৃত্তি নিয়ে চলে আসছে, এই জন্য আমরা কিন্তু বিলের উদ্দেশ্যে রওনা হয়েছি। এবং আজকে মাছ ধরবো বলে খুব আনন্দ লাগছিল এবং আমরা কিন্তু মজা করতে করতে বিলের দিকে যাচ্ছিলাম। এখানেই দেখছি যেন কে যেন পাখি মারা জাল পেতে থুয়েছে। অবশ্য এখানে একটাও পাখি বাঁধিনি, কিন্তু বাঁধলে অবশ্য আমরা চুরি করে ছেড়ে দিতাম। পাখি ধরা কিন্তু অপরাধ। আমরা কিন্তু বিলের খুব কাছাকাছি চলে এসেছি এবং কিছুক্ষণের ভিতরেই কিন্তু আমরা বিলের ভিতরে নেমে পড়ব এবং দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু বিলের ভিতরে নেমে পড়েছি এবং পেছনে মিঠুন আসছিল এবং এই জায়গায় কে যেন কে যেন এখানে জাল পেতে রাখছিল মাছ ধরার জন্য এবং এখানে কিন্তু অনেক ছোট ছোট বাচ্চারা কিন্তু মাছ ধরছিল। সেজন্য আমাদের বেশ খুব আনন্দ হচ্ছিল, হয়তো আমরাও এখানে মাছ পেতে পারি। তাই আমরা দেরি না করে তাড়াহুড়ো করে এখানে বান্দাল দেওয়া শুরু করলাম এবং দেখুন বান্দাল দিতে দিতে কি সুন্দর সুন্দর চ্যাং মাছ আমরা হাতের ভিতরে বাঁধছিল এবং ধরছিলাম। এবার দেখতেই পাচ্ছেন যে আমরা কিন্তু বেশ খানিকটা জায়গা জুড়ে কিন্তু আমরা বান্দাল দিয়ে ঘিরে ফেলেছি এবং এই জায়গাটা ঘাস দিয়ে দিচ্ছি। আমরা এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু পানিগুলো সেকবো এবং হঠাৎ করে দেখছি আমার পাড়গুড়ায় একটি মাছ খুব বড় এবং সেই মাছটা আমি চেপে ধরলাম এবং দেখুন বান্দাল দিতে দিতে আমরা কতগুলো মাছ পেয়ে গেছি। তাই আমরা দেরি না করে দ্রুত সবাই গাবলা নিয়ে সেকা শুরু করলাম এবং পানি কিন্তু অল্প হয়ে গেছে, আমরা কিছুক্ষণের ভিতরেই কিন্তু মাছ ধরবো। আলহামদুলিল্লাহ আমরা এই জায়গাটায় অনেক মাছ পেয়েছি এবং সেই মাছগুলো দেখুন যে কিভাবে কাদার ভিতরে কাদার জন্য কিন্তু মাছগুলো চিনাই যাচ্ছে না। এই জমিটা যাচ্ছিল সে কিন্তু আমাদের বলছিল যে মাছ ধরার শেষে এই বান্দালগুলো কিন্তু ভেঙে সমান করে দিতে হবে, যদি সমান করে না দাও আমার ধান লাগানোর সময় কিন্তু আমার অনেক অসুবিধা হবে। এই জন্য তার জমির সমস্ত কাদা আমরা সমান করে দিয়ে মাছ ধরে আমরা কিন্তু বাড়ির দিকে রওনা হলাম। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অনেকগুলো মাছ পেয়েছিলাম এবং মাছের ভিতরে পানি দিয়ে আমরা মাছগুলো প্রথমে পরিষ্কার করে নেব এবং পরিষ্কার শেষে মাছগুলো আমরা এদিকে চ্যাং মাছ আর এইদিকে হচ্ছে পুঁটি মাছ আলাদা করে নিব এবং আমরা মাছ ধরতে গিয়েছিলাম চারজন, এই জন্য আমরা চারটে ভাগ করব। আলহামদুলিল্লাহ পুঁটি মাছগুলো কিন্তু ভাগ করা হয়ে গিয়েছে। এবার পালা হচ্ছে চ্যাং মাছগুলোর। আমরা চ্যাং মাছগুলো হাতে হাতে ভাগ করব না, আমরা এই জন্য একটি স্কেল নিয়েছি এবং স্কেলে মেপে মেপে ভাগ করে নেব। তো আজকের মাছ ধরার বিষয়টা হচ্ছে যে আমরা অনেক আনন্দ করে মাছ ধরতে গিয়েছিলাম এবং আমরা চারজন অনেকগুলো মাছ পেয়েছিলাম। সবাই ভালো থাকবেন।